আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? লং জার্নিংয়ে বের হয়েছি। তো আজকে শুক্রবার, পবিত্র জুম্মাবারের দিন। এখন আমরা নামাজ পড়বো, যাত্রা বিরতি। তো নামাজ পড়ে নেই, সবাই দোয়া করবেন জার্নিংটা যেন আনন্দদায়ক হয়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
দূরে যত চোখ যায় শুধু গাছ আর গাছ, পাতার ফাঁক দিয়ে আসছে ঠান্ডা বাতাস, পাখির ডাক কানে ভেসে আসছে। রাস্তার ধারে চারপাশে গাছপালায় বসে দাঁড়ানো, যে কেউ হারিয়ে যাবে প্রাকৃতিক সৌন্দর্য। ব্যস্ত শহরের কোলাহল থেকে দূরে এসে এই জায়গাটা সত্যি এক শান্তির রাজ্য। সবুজ প্রকৃতি সবসময় আমাদের মনকে শান্ত করে, হৃদয়কে সহজ করে। তাই আমরা যেন এই সৌন্দর্য ধরে রাখতে পারি, গাছ লাগাই আর পরিবেশকে রক্ষা করি। বন্ধুরা, সৌন্দর্যে অপরূপ চারপাশ সবুজে শ্যামল, চোখ জোড়ানো সৌন্দর্য উপভোগ করতেছি রাস্তার চারপাশ, রাস্তা দিয়ে। আর এগোচ্ছি মাছের হোটেলে। এখানে ছোট ছোট মাছে ভাজা করে দেওয়া হয়, টাটকা মাছ। এখন নামাজের বিরতি, নামাজ পড়ব। নামাজ পড়লাম, অবশেষে চলে আসলাম হোটেলে। মেনু দিচ্ছে মাছ, কি মাছ দিয়ে খাবো সেটা সিলেক্ট করতেছি। তো টাটকা মাছের ভাজা একদম কড়াইতে ভাজা হচ্ছে, তেলে, একদম কড়াইতে গরম তেলে সোনালি করে ভাজা হচ্ছে। কত সুন্দর গন্ধ ছড়াচ্ছে, তাই বলে বোঝানো যাবে না। মাছগুলো এক একটা খেতে মচমচে, সাথে আছে গরম ভাত আর ডাল। অবশেষে চলে আসলো ভাত, মাছ ভাজা।
রাস্তার পাশে বসে এভাবে গরম গরম মাছ খাওয়ার আনন্দই আলাদা। পাশে দিয়ে গাড়ি যাচ্ছে, মানুষজন আসা যাওয়া করছে, সব মিলিয়ে একটা অন্যরকম পরিবেশ। তো খাবার শুরু করব এখন। বন্ধুরা, আজকের এই ভিডিওটা শুধু খাওয়া দাওয়া নয়, একটা অভিজ্ঞতা। গ্রামের সরল মানুষ, রাস্তার ধারে হোটেল আর টাটকা মাছের ভাজা, সব কিছু মিলিয়ে আসলে মন ভরে যায়। আপনারাও যদি কখনো সময় পান, গ্রামে গিয়ে এমন রাস্তার পাশে হোটেলে বসে খেয়ে দেখবেন, মজা পেয়ে যাবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন ইনশাল্লাহ। সাথে আমার বন্ধু আছে, দুজন মিলেই খাচ্ছি। গরম গরম খাবার, টাটকা মাছের ভাজা, ছোট মাছগুলি সেই স্বাদ।
গরম গরম আসতেছে আর খাচ্ছি।